রাজকুমারী পরীর যাদুর সোনার দেশ। অনেক দিন আগের কথা, এক ছিল এক জাদুর দেশ। সেই দেশের নাম ছিল সোনালিকা রাজ্য। সেখানকার গাছের পাতাও সোনার, ফুলের গন্ধে মন ভরে যায়, আর আকাশে সব সময় রংধনু থাকে। সেই দেশে ছিল এক ছোট্ট রাজপ্রাসাদ, যেখানে থাকতো রাজকুমারী পরী এলিনা। এলিনা ছিল অদ্ভুত রকম শক্তিশালী পরী। সে যা বলতো তাই সত্যি হয়ে যেত, কিন্তু সে কখনো নিজের জন্য কিছু চাইতো না। এলিনা পরী সব সময় দুঃখী মানুষের জন্য সাহায্য করার জন্যই সব চাইতো। সোনালিকা রাজ্যের পাশেই ছিল এক ছোট্ট গ্রাম। গ্রামের নাম লালডাঙ্গা। সেখানে থাকতো সাহসী মেয়ে নয়নমণি। ওর মা সেলাইয়ের কাজ করত, বাবা ছোট্ট চাষের জমিতে লাউ কুমড়া ফলাতো। এভাবেই দিন যাচ্ছিল। নয়নমণি ওর বাবা মায়ের চোখের নয়নমণি ছিল। সব সময় বাবা মাকে ভালোবাসতো আর তাদের কথা মতোই সব কিছু করত। মন দিয়ে পড়াশোনা করত। কখনো কখনো পড়তে পড়তে মায়ের সেলাইয়ের কাজেও সাহায্য করত। মা, এই নাও, এই জামার গলাটা সেলাই করে দিয়েছি, দেখো এখানে একটা ফুলও বানিয়ে দিয়েছি।
হ্যাঁ রে মা, খুব সুন্দর হয়েছে। আমার সব কাস্টমাররা তোর হাতের কাজ খুব পছন্দ করে। কিন্তু তুই যদি এখনই এত কাজ করিস, তোর পড়ার তো ক্ষতি হয়ে যাবে। মা হিসেবে তোর যতটুকু করা দরকার তা তো করতে পারি না। আর তোর পড়ার সময়টাও যদি তুই এভাবে নষ্ট করিস, আমি তো তাহলে নিজেকে ক্ষমা করতে পারবো না রে মা।
কে যে বলো না মা, আমার তো এটা দায়িত্ব তোমাদের পাশে থাকার। তোমরাও তো আমার জন্য কত পরিশ্রম করো।
নয়নমণি এভাবে ওর মা বাবার কষ্ট বুঝতো, কখনো কোনো কিছুর জন্য বায়না করতো না। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো, তোমাদের নাম কমেন্টে লিখে জানাও। আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। একদিন লালডাঙ্গার ওপর বড় বিপদ এলো। খরায় সবকিছু নষ্ট হয়ে গেল। জমির ফসল পানির অভাবে মরে গেল। চাষিদের ঘরে ঘরে শুধু কান্নার শব্দ। গ্রামের লোকজন দুহাত তুলে কান্না করছে। তখন নয়নমণি আকাশের দিকে তাকিয়ে বলতে লাগলো,
আমি তো রাজকুমারী পরীর কথা শুনেছিলাম, পরী এলেনা, যে কিনা গ্রামের দুঃখী অসহায় মানুষদের সাহায্য করেন। পরী এলেনা কি আমাদের বাড়িতে আসবেন না? আমাদের গ্রামে আমাদের সাহায্য করতে আসবেন না? হে রাজকুমারী এলেনা, তুমি যদি আমাদের একটু সাহায্য করতে খুব ভালো হতো। আমরা বড্ড বিপদে। তোমার কাছে কিভাবে খবর পৌঁছাবো তা আমার জানা নেই, কিন্তু আমি মন থেকে খুব চাইছি যেন তুমি আমাদের সাহায্য করো। প্লিজ রাজকুমারী পরী এলিনা, আমাদের গ্রামের যে তোমাকে খুবই প্রয়োজন।
ঠিক তখনই আকাশ থেকে একটা সোনার তারা খসে পড়ল। নয়নমণি দৌড়ে গিয়ে সেটি ধরতে গেল, আর তখনই ওর সামনে হাজির হলো রাজকুমারী পরী এলিনা। রাজকুমারী পরী এলিনাকে দেখে নয়নমণি অবাক হয়ে গেল। আর তারপরই পরী ওকে বলতে লাগলো, তোমার ডাকে আমি এসেছি নয়নমণি, কিন্তু এই জাদু কেবল তারাই ধরে রাখতে পারে যারা নিঃস্ব হলেও যাদের মন অনেক উদার। নয়নমণি অবাক হয়ে বলল, আমরা গরিব, কিন্তু আমরা সবাই সবাইকে ভালোবাসি। আমি আমার মা বাবাকে যেমন ভালোবাসি, আমার প্রতিবেশীদেরও অনেক ভালোবাসি। তাদের দেওয়া সব কিছু আমি ভালো করে মনে রাখি। আর তোমার দেওয়া সাহায্যে যদি গ্রামটা বাঁচে, আমি অনেক খুশি হব। আমি নিজের জন্য কিচ্ছু চাই না, আমি চাই সবাই যেন ভালোভাবে বাঁচতে পারি। তখন রাজকুমারী পরী এলিনা বলল, তোমাকে আমি নিয়ে যাব সোনার দেশে, আমাদের পরীদের সোনার দেশ, যার নাম সোনালিকা। সেখানে তুমি মন থেকে যা চাইবে তাই আমি সত্যি করে দেব। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত গল্পটি দেখে থাকলে বলো তো রাজকুমারী পরীর নাম কি? কমেন্টে ছটপট লিখে ফেলো। সোনালিকা গিয়ে নয়নমণিকে দেখাতে লাগলো তাদের সোনালিকা রাজ্য। বাতাসে সুর বাজে, রাস্তায় জাদুর ফুল ফোটে, পাখিরাও সেখানে কথা বলে। একটা পাখি তখন নয়নমণিকে welcome জানাতে লাগলো। Welcome Nayanmoni, welcome. Elina এইসব কিছু দেখে তারপর নয়নমণিকেও দেখাচ্ছিল। নয়নমণি সবকিছু দেখে অবাক হয়ে যাচ্ছিল। তখন এলিনা নয়নমণিকে এক বিশেষ জাদুর সোনার দানা দিল আর বলল, শোনো নয়নমণি, যেখানে এই দানা ছেটাবে সেখানেই খাবার জন্মাবে, আর সেই খাবার খেলে সবার রোগ সেরে যাবে, সবাই খুশি হবে। নয়নমণি দানা নিয়ে গ্রামে ফিরে এলো। মাটিতে ছেটালো। যেই যেই গ্রামের যেই যেই ফসলগুলো নষ্ট হয়ে গিয়েছিল সেখানে দানাগুলো ছেটাতেই সেই জমিগুলোতে ধান গম একসঙ্গে হতে লাগলো। এমন অদ্ভুত কাণ্ড দেখে সবাই অবাক হয়ে গেল। গ্রামের মানুষজন এমন কাণ্ড দেখে নয়নমণির অনেক প্রশংসা করতে লাগলো। মোড়ল বলল,
এই মেয়ে তো আমাদের গ্রামের রত্ন। আমাদের গ্রামের কথা কত ভেবেছে। আমি মোড়ল হয়েও যা এতদিনে করতে পারিনি, এই মেয়ে তা করে দেখিয়েছে। নয়নমণি আমাদের গ্রামের জন্য সত্যি আশীর্বাদ।
কিছুদিন পর রাজকুমারী পরী এলিনা আবার এলো আর বলল, তুমি প্রমাণ করেছো আসল সোনা মনেই থাকে, গহনায় নয়। তুমি নিজের জন্য সব বীজগুলো রেখে দিতে পারতে, কিন্তু তুমি এটা না করে পুরো গ্রামের সবার উপকার করতে সবার ক্ষেতেই সেই বীজগুলো ছড়িয়ে দিয়েছো, আর সেই জাদুর বীজ থেকে সবার ক্ষেতেই ফসল হয়েছে। এতে করে তুমি তোমার ভবিষ্যতের জন্য কাজ করেছো, গ্রামের অন্যান্য মানুষের জন্য কাজ করেছো। সত্যি তোমাকে যত দেখছি তত মুগ্ধ হয়ে যাচ্ছি। রাজকুমারী পরী এলিনা এইভাবেই নয়নমণির সঙ্গে কথা বলছিল। নয়নমণিও তার সঙ্গে অনেক আনন্দ করছিল। এইভাবেই সময় যেতে থাকে। সেই জাদুর দানা থেকে যেই খাবার হতো সেই খাবার খেলে রোগগুলো অনেক কঠিন হলেও তা সেরে যেত। গ্রামের সবাই অনেক খুশি ছিল। কিন্তু এদিকে সেই জাদুর দানা থেকে এত এত ফসল এমনি এমনি হওয়ার কারণে গ্রামের মানুষজন অলস হতে শুরু করলো। তারা আর আগের মতো কাজও করছিল না। বসে থেকে থেকে তারাও অনেক বেশি অলস হয়ে যাচ্ছিল। তাই নয়নমণি ভাবলো এইবার সবার জাদু তুলে নেবে। তাই সে পরীর সাহায্যে একটা মন্ত্র পাঠ করলো আর সবার ফসল উধাও হয়ে গেল। সবাই তখন নয়নমণির কাছে এসে বলতে লাগলো, কি ব্যাপার নয়নমণি, তুমি যেই জাদুর দানা দিয়েছিলে সেই দানা থেকে তো আমাদের জমিতে অনেক ফসল হয়েছিল। এক জমিতেই ধান, গম, ইক্ষু কোনো কিছুরই কোনো কমতি ছিল না। তাহলে এখন কি হয়েছে?
আসলে এখন তেমন কিছু হয়নি, শুধু আমি আমার জাদুর সাহায্যে এটাকে বন্ধ করেছি, যেন আপনার আমার সবার পরিবারের মানুষ অলস হয়ে যেতে না পারে। আমি প্রতি বছর একবার করে এই জাদুর দানা আপনাদের ছিটিয়ে দেব, বাকি সময় আপনাদের কাজ করতে হবে। গ্রামবাসীরাও রাজি ছিল। আর এভাবে নয়নমণি ওর বুদ্ধি দিয়ে গ্রামবাসীকে অলস হওয়ার হাত থেকেও বাঁচালো আর সবার পাশেও দাঁড়ালো। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটা Like করে দিও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।